হাইব্রিডের কাজটা কি? হাইব্রিডের কাজটা হলো সারাদিন আপনার সোলার থেকে যে বিদ্যুৎটা উৎপাদন হবে, এই বিদ্যুতের মাধ্যমেই আপনার বাসার ফ্যান লাইট যে ডিভাইসগুলো চলে এগুলো সরাসরি প্যানেল থেকে উৎপাদিত কারেন্ট থেকে চলবে এবং পাশাপাশি ব্যাটারিটাও চার্জ করাবে। এবং রাত্রে যদি ব্যাটারিটা ইউজ করেন আপনি কিন্তু কারেন্ট চলে গেল 7 থেকে 8 ঘন্টা একটা ব্যাকআপ পেয়ে যাবেন, বা কারেন্টের অল্টার হিসাবে, আইপিএসের অল্টার হিসাবে বা জেনারেটরের অল্টার হিসাবে এই যে আপনি সাশ্রয়ী একটা জিনিস পাইলেন, এটাই আপনার সুবিধা সবচেয়ে।
আচ্ছা, কাস্টমারের কিছু প্রশ্ন রয়েছে আরও, সেটা হচ্ছে আমাদের হাইব্রিড লাগানোর পরও বিদ্যুৎ বিল বেশি আসে, এটা কারণটা কি ভাই?
ভাই এটা কারণ মূলত অনেকে হাইব্রিড লাগায়, অনেকে বুঝে লাগায়, অনেকে বোঝে না। আবার অনেকে যে ভাই ওনারা নিজের হিসাব করে বা এলাকার টেকনিশিয়ানদের হিসাব করে দেখা গেলো একটা সেট আপ নেয়। ধরেন আপনার বাসায় আপনার 500 ওয়াট লোড আছে, আপনার 500 ওয়াট লোড আছে প্লাস একটা 200 এম্পিয়ার ব্যাটারি দিচ্ছেন।
জি।
তো এই 200 এম্পিয়ার ব্যাটারি তো রাত্রে যদি সোলার থেকে চার্জ হয় দিনে, তাহলে তো রাত্রে ব্যাকআপ দিবে। আর যদি দিনে যদি চার্জ না হয় তাহলে তো রাত্রে ব্যাকআপ দিবে না, তখন কারেন্ট থেকে চার্জ নিবে। অনেকে পর্যাপ্ত পরিমাণ সোলার লাগায় না। দেন আপনার 500 ওয়াট লোড আছে, আপনি 500 ওয়াটই সোলার প্যানেল লাগাইছেন, তো 500 ওয়াট থেকে তো আর 500 ওয়াট আসবে না, একটু কম আসবে। তো দিনে কিন্তু সে কারেন্ট প্লাস সোলার মিলায় কাজ করে এবং রাত্রে ব্যাটারিটা সে কারেন্ট থেকে চার্জ করে।
আচ্ছা।